বন্ধুরা, আজকে তোমাদের সাথে হাফ বাটি আটা আর তার সঙ্গে অল্প পরিমাণ একটুখানি দুধ মিশিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। হাতে যদি একদমই সময় কম থাকে অথচ বাচ্চাদের জন্য চটজলদি আর মুখরোচক কিছু বানাতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আজকের রেসিপিটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। আশা করি তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি আটা। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে যেহেতু আমি এখানে বাচ্চাদের জন্য তৈরি করছি তার জন্য আমি এখানে আটা দিয়ে তৈরি করছি। রেসিপিটা স্বাস্থ্যের জন্য আমি এখানে আটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই ময়দা দিয়েও করতে পারো। আমি এখানে হাফ বাটি আটা নিয়ে এবার তার সঙ্গে কিছু সবজি অ্যাড করব। তার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটুখানি গাজর গ্রেট করে, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, ঝাল মতন দুটো কাঁচা লঙ্কা কুচি। আর বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই ঝালের পরিমাণটা বুঝে অ্যাড করবে। তার জন্য আমি এখানে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্যান্য সবজি কুচি করে দিতে পারো। গাজরটা এখানে দিয়ে দিয়েছি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নুনের পরিমাণটা অবশ্যই তোমরা স্বাদ মতন দিয়ে নেবে। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে নিয়েছিলাম এরকম ছোট বাটির হাফ বাটি দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। অল্প অল্প করে দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা পুরো দুধ দিয়েও করতে পারো অথবা জল দিয়েও করতে পারো। আমি এখানে হাফ বাটি দুধ পুরোটা অ্যাড করে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে জল, প্রয়োজন মতন বাকিটা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পুরো দুধ দিয়ে অথবা জল দিয়েও করতে পারো। দুধ দিলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। আমি এখানে পরিমাণ মতন জলটা দিয়ে এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, একটু ঘন করে বানিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে একটা ডিম পরে অ্যাড করব, তার জন্য এখানে প্রথমে ঘন করে ব্যাটার বানিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমরা একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে যেহেতু রেসিপিটা কম করছি তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তোমরা চাইলে দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। যত বেশি ডিম দেবে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে, আর বাচ্চাদের জন্য কিন্তু আরও বেশি টেস্টি হবে, আর বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আমি এখানে একটা ডিম ভেঙে নেওয়ার পর এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডিম দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখো ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু পাতলা হয়ে গেছে, তার জন্য আমি এখানে প্রথমে ব্যাটারটাকে একটু ঘন করে বানিয়েছিলাম। একটা ডিম ভেঙে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের এখানে ব্যাটার কিন্তু একদম রেডি। এখন সব শেষে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার খুব ভালো করে আমরা মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বেকিং পাউডার দিয়ে খুব একটা বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু মেশাবে না, এইভাবে একটু হালকা করে মিশিয়ে নিয়েছিলাম।
এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটুখানি তেল দিচ্ছি। তেলটা কিন্তু প্রথমে খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। তারপরে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কতটা ফুলে গিয়ে এরকম জালি সৃষ্টি হয়েছে। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা অনেকটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর এরকম জালি সৃষ্টি হবে। এবার এটাকে ধরে আমরা সাবধানে উল্টে দিচ্ছি। যেহেতু মিশ্রণটা ভেঙে যাওয়ার চান্স থাকে তার জন্য একটু সাবধানে উল্টে দিতে হবে। ওই পাশটাকে উল্টে দেওয়ার পর এখন এর ওপরে সামান্য পরিমাণ একটুখানি টমেটো কেচাপ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আজকের রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করে দেখাচ্ছি তার জন্য এইভাবে একটু টমেটো কেচাপ দিলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু টমেটো কেচাপটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো কেচাপ দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ চিজ গ্রেট করেও দিতে পারো, এতে করে কিন্তু বাচ্চারা খেতে আরও বেশি পছন্দ করবে। টমেটো কেচাপটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন এটাকে ধরে আমরা সাবধানে ভাঁজ করে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে ভাঁজ করে নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু তেল দিয়েছিলাম। রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। তোমরা চাইলে কিন্তু অনায়াসেই বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে সার্ভ করতে পারো। অল্প পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে এপিটোপিট খুব ভালো করে একটু ভেজে নিয়েছি দু থেকে তিন মিনিটের মতো। আমাদের এখানে নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পর এখন আমরা মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে কেটে সার্ভ করব। এতে করে কিন্তু রেসিপিটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট রেসিপি। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এর মধ্যে চিজ গ্রেট করেও দিতে পারো। দেখো বন্ধুরা, এর মধ্যে বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চৌকো চৌকো পিস করেও কাটতে পারো। তো বন্ধুরা, আমাদের আজকের এই মজার টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।